নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আপনারা দেখেছেন যে ফের অগ্নিগর্ভ হয়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। যদিও মুর্শিদাবাদের বেলডাঙ্গা কেন, সারা পশ্চিমবঙ্গই এই মুহূর্তে অগ্নিগর্ভ বলা যেতে পারে। কোথাও কোথাও এমন দেখা যাচ্ছে প্রশাসনও ব্যর্থ। মুখ্যমন্ত্রী নিজে বলছেন সে কথা, আমি বলছি না, এটা আমার বক্তব্য নয়। কোথাও কোথাও যে পুলিশ প্রশাসন ব্যর্থ সে কথা আমি বলছি না, বলছেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে এবং তার দপ্তরের যারা আমলারা আছে তাদের সঙ্গে নিয়ে। দেখাবো আপনাদের সেই ভিডিও যে মুখ্যমন্ত্রী কি বলছেন এবং সেই মুখ্যমন্ত্রীর বক্তব্য তার প্রশাসনিক বৈঠকে কি রেখেছিলেন, কি বলেছিলেন সেটাও আপনাদের শোনাবো। এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, যিনি সারা ভারতবর্ষে এই মুহূর্তে তার জনপ্রিয়তা বাড়িয়ে চলেছেন, মহারাষ্ট্রে গিয়ে যিনি সমানে ছক্কা হাঁকিয়ে চলে এলেন, বোম্বে থেকে পুনে, গুনে গুনে ছক্কা ছক্কা দিলেন গুনে গুনে। তো সেই বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছেন, সেখানে তিনি কি বলছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার প্রশাসনিক বৈঠকে কি বলেছিলেন, এই পশ্চিমবঙ্গের চারিদিকে এই যে কিছু দুষ্কৃতকারী অশান্তি তৈরি করছে, তাদেরকে তিনি বলেছেন দুষ্টু মানুষ, দুষ্টু লোক, দুষ্টু দুষ্টু। মুখ্যমন্ত্রী বলছেন যে দুষ্টু লোকেদের কাজ, এরা দুষ্টুমি করে। তা এই মুখ্যমন্ত্রীর এই দুষ্টু লোকেরা যে প্রশাসনকে হার মানিয়ে দিচ্ছে এবং প্রশাসন ব্যর্থ এবং প্রশাসনকে মানছে না, বকলমে হয়তো সেটা স্বীকার করছেন মুখ্যমন্ত্রী। আর দেখুন মুখ্যমন্ত্রী নিজে সেই প্রশাসনিক বৈঠকে কি বলছেন, আর সঙ্গে বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায় আজকে যেটা পোস্ট করেছেন সেটাও শুনুন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। যদি এই ধরনের প্রতিবেদন ভালো লাগে তাহলে কাইন্ডলি আপনারা সাবস্ক্রাইব করুন এই ধরনের আরো লেটেস্ট নিউজ এবং অনেক ভাইরাল নিউজ পেতে। মনে রাখবেন, মেন স্ট্রিম মিডিয়া যে নিউজগুলো করে না, যেগুলো লুকিয়ে যায়, যে খবরগুলো করা হয় না, সেই খবরগুলোই কিন্তু বিধাননগর বার্তা করে। লক্ষ্য করে দেখবেন গত দুদিন ধরে মুর্শিদাবাদের বেলডাঙাতে যে ঘটনা ঘটে চলেছে, যে অশান্তি, যে দাঙ্গা সৃষ্টির চেষ্টা এবং পুলিশ প্রশাসন ভয়ে পালাচ্ছে, সনাতনী হিন্দুদের বাড়িতে ইট ছোড়া হচ্ছে, তাদের আক্রমণ করা হচ্ছে, বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে কিছু জায়গায়, পুলিশও পর্যন্ত ব্যর্থ হয়েছিল। তো এগুলো আপনি কালকে আমি আমার ভিডিও করেছি, দেখিয়েছি কি ভয়ানক দৃশ্য। আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিওতে যাবেন, দেখতে পাবেন আপনারা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সব জায়গাতেই চলছে। আপনি বলতে পারবেন না যে মুর্শিদাবাদে তো মুসলিম বেশি, ওই জন্য মুর্শিদাবাদে হচ্ছে। বন্ধু, ভুলে গেলে হবে না, পশ্চিমবঙ্গের 9টি জেলায় কিন্তু এই মুহূর্তে মুসলিমরা সংখ্যা গুরু। আমরা বলি যে সংখ্যা লঘু, মুসলিমদের সংখ্যা লঘু বলি, কিন্তু মুসলিমরা কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘু নয়। এই মুহূর্তে তারা 32%, 32%। স্বাধীনতার সময় যেটা ছিল 9%, সেটা 23% বাড়িয়ে ডেমোগ্রাফিকে চেঞ্জ করে 9টি জেলায় এই মুহূর্তে মুসলিম সম্প্রদায়ের মানুষরা সংখ্যা গরিষ্ঠ, যেখানে হিন্দুরা সংখ্যালঘু। শুধু আমি পশ্চিমবঙ্গের কথা বলবো কেন, সারা দেশেও এরকম বেশ দু একটি রাজ্য আছে যেখানে হিন্দুরা সংখ্যালঘু। যেমন একটি রাজ্যের নাম আপনাদের বলছি, কেরালা, দক্ষিণ ভারতের কেরালা, যেখানে হিন্দুরা কিন্তু সংখ্যালঘু। অবাক লাগছে তো বন্ধুরা, এটাই সত্যি দর্শক। কারণ এইভাবেই দীর্ঘদিন এলডিএফ এবং ইউডিএফ এর রাজত্বে কেরালায় যেভাবে ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে সমানে অ্যাপিজমেন্ট রাজনীতি করে যাওয়া হয়েছে, তোষণের রাজনীতি, এবং যেভাবে অন্যায়কে সমর্থন করে যাওয়া হয়েছে, তার ফলে টোটাল ডেমোগ্রাফিটাই চেঞ্জ হয়ে গেছে কেরালায়। ফলে কেরালাতে এই মুহূর্তে হিন্দুরা সংখ্যালঘু। একই রকম ভাবে পশ্চিমবঙ্গের 9টি জেলায় এই মুহূর্তে দাঁড়িয়ে হিন্দুরা সংখ্যালঘু। আর সে কারণেই হুমায়ুন কবিরের মতন অসভ্য বর্বর বিধায়করা বলতে পারেন, এদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি, এই সমস্ত বিধায়কদের দল থেকে বরখাস্ত করা উচিত, এদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। এই সমস্ত বিধায়করা কি বলছেন, হুমায়ুন কবিরের মতো বিধায়করা বলছেন আমরা মুর্শিদাবাদে 70% আর হিন্দুরা 30%। আমরা চাইলে 2 ঘন্টার মধ্যে মেরে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি হিন্দুদের। কেন একজন বিধায়ক এ ধরনের মন্তব্য করবেন, যিনি সংবিধান হাতে নিয়ে শপথ করেছেন, যিনি শপথ করেছেন দেশের অখণ্ডতা রক্ষার জন্য, যিনি বিধানসভার একজন সদস্য, যিনি আইন প্রণেতা, আইন তৈরি করেন, এরা আইন প্রণেতা, এরা সংবিধানে শপথ নিয়েছেন।
এরা কারা? কারা বিধায়ক? তুমি যখন বিধায়ক, তুমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষের, কেউ ভোট দিক আর না দিক, যে দিয়েছে তারও বিধায়ক, যে না দিয়েছে তারও বিধায়ক। হুমায়ুন কবিরকে একটা শোকজ পর্যন্ত করা হয়নি তৃণমূলের পক্ষ থেকে। কিন্তু সমস্ত সনাতনীদের কিন্তু যে শুভেন্দু অধিকারী এক হওয়ার ডাক দিচ্ছেন, এই কারণেই এক হওয়ার ডাক দিচ্ছেন। বারবার যোগীজি যে বলছেন এক হওয়ার কথা, যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, এই কারণেই বলছেন। দেখুন পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, ডেমোগ্রাফি চেঞ্জ। যেসব অঞ্চলে একটা ছোট মসজিদ ছিল, ছোট ছোট ছোট্ট মসজিদ, ওপরে টালি দেওয়া ছিল, সেই মসজিদগুলো ছাদ হয়ে গেছে। যেখানে আগে মসজিদের ভেতরে নামাজ পড়া হতো, এখন ওপেন রাস্তায় বেরিয়ে ধর্মকর্ম হচ্ছে। আমি বলছি না কারো কারো ধর্মে আঘাত করছি না, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবাই সবাই নিজের ধর্ম প্রতিষ্ঠানের ভেতরে করো। হিন্দুরা মন্দিরের ভেতরে করবে, মুসলিমরা মসজিদের ভেতরে করবে, খ্রিস্টানরা চার্চের ভেতরে করবে। রাস্তা আটকে জনসাধারণের অসুবিধা সৃষ্টি করে কেন ধর্মকর্মের কাজ হবে? কিন্তু এটা কিন্তু হচ্ছে, দেখছে সনাতনীরা, কিন্তু মুখ বন্ধ, প্রতিবাদ নেই। কারণ আমি তো ওই পার্টির লোক না, আমার তো প্রতীক চিহ্নটা না, আমি তো ওই রঙে বিলং করি না, ওই রংটার ভোটার নই। কোন ভোট বাক্সে ভোট দেয় তার বিচার করে। যখন আপনি বিপদে পড়বেন, আগুনটা আপনার ঘরে লাগবে না, তখন আপনার রং, প্রতীক, চিহ্ন সব না আপনার পেছনে চলে যাবে, ওগুলো কেউ দেখবে না। যখন সংখ্যালঘু হয়ে, এখন যারা সংখ্যালঘু তারা সংখ্যাগুরু হয়ে যাবে, তাদের সামনে পড়বেন, তখন আপনার রং, প্রতীক, চিহ্ন কিচ্ছু আপনাকে বাড়াবে না, কিচ্ছু বাঁচাবে না আপনাকে। মনে রাখতে হবে এটা আপনাকে। আর চিন্তার কোনো কারণ নেই, যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, রোহিঙ্গারা যেভাবে ঢুকছে, পশ্চিমবঙ্গের 72টা জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া নেই, যেটা অন্যান্য প্রদেশে হয়ে গেছে, যেখান থেকে সাধারণত বাংলাদেশের যেসব জায়গা দিয়ে যে সাথে আমাদের ভারতবর্ষের রাজ্যগুলো কানেক্টেড আছে, ত্রিপুরা, আসাম, অলরেডি ত্রিপুরা এবং আসাম এই দুটো প্রদেশের সাথে বাংলাদেশের যথেষ্ট বর্ডারে একটা বর্ডার অঞ্চলের একটা সীমানা রয়েছে, সেগুলো কিন্তু ফেন্সিং হয়ে গেছে, বেড়া দেওয়া হয়ে গেছে কমপ্লিট। পশ্চিমবঙ্গে হয়নি, 72টা জায়গা খোলা আছে। বারবার এই বিষয়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছেন, বারবার বলছেন, সরব হচ্ছেন। অমিত শাহ এই বিষয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গে, যে জায়গা দেওয়ার জন্য, সেখানে বিএসএফ ক্যাম্প করবেন বলে। পশ্চিমবঙ্গ সরকার জায়গা দেয়নি। ফলে খুব একেবারে পুরোপুরি ওপেন টু অল। রোহিঙ্গারা একেবারে অনায়াসে ঢুকে পড়ছে, অনায়াসে ঢুকে পড়ছে রোহিঙ্গারা। ঢুকে এখানে জমি দখল করা, হিন্দু বা জনজাতি গোষ্ঠীর মেয়েদেরকে বিবাহ করে পার্মানেন্ট ভোটের কার্ড বানিয়ে নেওয়া, আধার কার্ড বানিয়ে নেওয়া, আমি এখানকার অধিবাসী সেটা বোঝানো। তারপর এখানকার কর্মসংস্থান এখানকার ছেলেরা পাবে না, যেভাবে অবৈধভাবে রোহিঙ্গারা ঢুকছে, কর্মসংস্থানও একটা বড় প্রশ্নচিহ্ন ঝুলে যাচ্ছে, ঝুলে গেছে অলরেডি। কি করে পাবেন বাইরের থেকে যদি আমি অবৈধভাবে এইভাবে লোক ঢুকতে থাকে, রোহিঙ্গা প্রবেশ হতে থাকে? এই নিয়ে অনেকদিন ধরে বলা হচ্ছে অনুপ্রবেশকারীদের নিয়ে, বহুদিন ধরে, আজকের নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের দিকে লোকসভায়, যে সিপিএম এইভাবে অনুপ্রবেশকারী ঢুকিয়ে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকিয়ে অন্যায়ভাবে ভোটার কার্ড বানিয়ে তাদের দিয়ে ফলস ভোট করিয়ে ক্ষমতায় রয়েছে। মমতা ব্যানার্জি বলেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথা বলেছিলেন। তিনি রেগে গেছিলেন, রীতিমতো ক্ষেপে লাল হয়ে গেছিলেন লোকসভায়, ছুঁড়ে মেরেছিলেন কাগজ। সেই মমতা ব্যানার্জি এখন 72টা জায়গায় পশ্চিমবঙ্গে কাঁটাতারের বেড়া লাগাতে দিচ্ছেন না, ফেন্সিং করতে দিচ্ছেন না, ওপেন। এসো ভাই রোহিঙ্গা, এসো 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 এসো, ঘরে এসো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, তোমরা তো লক্ষ্মী, ভোট লক্ষ্মী তোমরা, এসো মা লক্ষ্মী বসো ঘরে, তোমাদের রাখবো আমরা আলো করে। তোমরা রোহিঙ্গা তো কি হয়েছে, তোমরা লক্ষ্মী তো, ভোট লক্ষ্মী তো, ভোট দেবে তোমরা, এসো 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 এসো। তোমাদের ভোটের কার্ড, ওদের নেত্রী বলছেন, ওই দলেরই কোন নেত্রী বলছেন যে আও আমাদের লোক আছে, আমরা 24 ঘন্টার মধ্যে ভোটের কার্ড বানিয়ে দেবো, আধার কার্ড বানিয়ে দেবো। সে নকল হোক আর আসল হোক, আর ভোট দেওয়ার সময় এই অত সব কেউ দেখবে না, নকল আসল সব আমরা ম্যানেজ করে দেবো। এইভাবে পশ্চিমবঙ্গের জনসাধারণের, বিশেষত সনাতনীদের যে ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটা আমি বলছি না, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রত্যেকটা সভায়, প্রত্যেকটা মঞ্চে দাঁড়িয়ে বলছেন, তার বক্তব্য রাখছেন। এই জায়গায় দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, হাওড়ার শ্যামপুর বলুন, গার্ডেন রিচ বলুন, কলকাতার রাজাবাজার বলুন, কোথায় জগদ্ধাত্রী পুজোয় কল্যাণীতে বলুন, লক্ষ্মী পুজোতে বলুন, ডায়মন্ড হারবারে বলুন, সারা পশ্চিমবঙ্গ যেন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়েছে সব দিক থেকে। পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, তার মধ্যে এই পরিস্থিতি। তো আপনাদের এই নিয়ে কি বলেছেন সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন, তিনি কি বলেছেন সেটাও আপনাদের একটু পড়ে শোনাই, এবং তার পাশাপাশি আপনাদের দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক সভায় যে কথা বলছেন সেটা শোনাবো। পক্ষান্তরে সেটা কি তার নিজের পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই অনাস্থা জ্ঞাপন নয়?
এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন এবং শুনুন কি বলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছেন তার সোশ্যাল মিডিয়ার এক বার্তায়, CM Mamata Banerjee earlier stated that a conspiracy has been hatched to flare up communal tensions during occasions such as religious events and natural calamities so that criminal can seize the opportunity to execute heinous crime. উনি নিজেই বলছেন যে এই ধরনের সুযোগের জন্য অপেক্ষা করে থাকে, কোথায় প্রাকৃতিক দুর্যোগ হলো, কি হলো, এই ধরনের ঘটনার জন্য দুষ্টু লোকেরা মুখ্যমন্ত্রীর ভাষায় অপেক্ষা করে থাকে এবং তারাই এই সুযোগে তারা অন্যায়গুলো করে। এবং এই communal tension during occasion such as religious, যে ধর্মীয় যে ঘটনাগুলো, টেনশনের ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার জন্য তারা এই ধরনের কিছু পরিস্থিতি নিয়ে অপেক্ষা করে। She gave clear instruction to IB, STF and other agencies to concentrate on law and other situations during such occasions. তিনি পরিষ্কার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী আইবি কে, এসটিএফ কে এবং যত অন্যান্য এজেন্সি আছে যে তোমরা কনসেন্ট্রেট করো, কনসেন্ট্রেট করার অর্থাৎ মনঃসংযোগ দাও, কনসেন্ট্রেট করো। আইবি কে বলছেন, ইন্টেলিজেন্স ব্যুরো, এসটিএফ কে বলছে, পুলিশ প্রশাসনকে বলছে, অন্যান্য এজেন্সিকে বলছেন মুখ্যমন্ত্রী যে তোমরা এই যে বিষয়গুলো, এগুলোতে, কারণ দুষ্টু লোকেরা নাকি সবসময় অপেক্ষায় থাকেন, এটা তিনিও জানেন, কিন্তু তা সত্ত্বেও ওনার হাতে গোয়েন্দা আছে, ওনার হাতে সিআইডি আছে, ওনার হাতে ইন্টেলিজেন্স আছে, উনি এটা বুঝতে পারেন। তো এই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খারাপ হচ্ছেন, তার জন্য উনি ইনস্ট্রাকশন দিলেন যে তোমরা কনসেন্ট্রেট করো, মনোসংযোগ রাখো। This video is 3 weeks old. তার সাথে উনি একটা ভিডিও দিয়েছেন, এটা হচ্ছে 3 সপ্তাহ আগের। I would like to ask West Bengal Home Minister and Chief Minister, তিনি জানতে চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, Mamata Banerjee, how many conspirator are in your custody right now? আপনি তো বলছেন, কিন্তু এই মুহূর্তে কতজন ষড়যন্ত্রকারী বা পরিকল্পনাকারীকে আপনি জেলে ভরেছেন? প্রশ্ন রেখেছেন বিরোধী দলনেতা। বলছেন, why couldn't you prevent violence during Lakshmi Puja, Kali Puja and Jagadhatri Puja? Even after Durga Puja festivals were Mired by a serious or tension flare up even after you asked your agencies to be alert. বলছে আপনি এই যে ভায়োলেন্সটা হলো, এই যে হিংস্রতাটা ছড়ালো লক্ষ্মী পুজো কালী পুজোতে, এই যে ভয়ঙ্কর আমরা জিনিস দেখলাম, লক্ষ্মী ঠাকুর ভেঙে দেওয়া, কালী ঠাকুর ভেঙে দেওয়া, প্যান্ডেল ভাঙা, ভাঙচুর করা, এই যে ভায়োলেন্স, এই যে হিংস্রতা ছড়ালো একটা শ্রেণী, একটা সম্প্রদায়ের মানুষ। জগদ্ধাত্রী পুজোতে দেখলাম নদিয়া ডিস্ট্রিক্টে, এবং দুর্গাপুজো জুড়ে যেটা হলো, তার প্রতিমা ভাসান বলুন বা দুর্গাপুজোতেও যেভাবে বিভিন্ন জায়গায় যা যা হয়েছে, অনভিপ্রেত ঘটনা, সেগুলো নিয়ে আপনি কি আপনার এজেন্সিকে অ্যালার্ট করেছিলেন, জানতে চেয়েছেন বিরোধী দলনেতা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এবং পোস্ট করেছেন এটা তিনি সোশ্যাল মিডিয়ায়। It is because you deliberately let this happen so that people's attention gets diverted from RG Kar incident and they get distracted by the communal tension. বিরোধী দলের তার বক্তব্য ভাববেন, is a very vital and significant this line, very vital and significant. তিনি যেটা বলছেন তার এই লাইনে একটু মনোযোগ দিয়ে শুনবেন। It is because you deliberately let this happen so that people's attention gets diverted from RG Kar incident and they get distracted by the communal tensions. বলছে আপনি কি ডেলিবারেটলি ঘটিয়েছেন মানুষের এই মনোসংযোগটাকে ডাইভার্ট করার কাজ, মানুষের মনোসংযোগটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, যে আরজিকর ঘটনা থেকে মানুষের মনোসংযোগটাকে যদি ঘোরাতে হয় তাহলে একটা কমিউনাল টেনশন তৈরি করতে হবে। একটা এই যে কমিউনাল টেনশন বুঝতেই পারছেন, এই যে একটা রায়, এই যে একটা দাঙ্গা পরিস্থিতি বা এরকম, যে দাঙ্গা পরিস্থিতি ঠিক বলবো না, এই যে একটা অশান্তির পরিস্থিতি, অশান্তির বাতাবরণ, একটা যেটা উনি লিখেছেন ওনার ভাষায় সেটাই বলছি, বিরোধী দলের ভাষায় কমিউনাল টেনশনের কথা লিখেছেন, যে কমিউনাল টেনশন থেকে আপনার সাধারণ মানুষের মানে চোখ ঘোরানোর জন্য, তাদের দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্যই কি আপনি এটা করেছেন? বিরোধী দলনেতা বলছেন তার পোস্টে Suvendu Adhikari. Did the concerted attack on the religious events and the Sanatanis in West Bengal help you again politically? প্রশ্ন রেখেছেন আবার। Did you concerted attack on the religious events and সনাতনীর উপর এই যে পশ্চিমবঙ্গে আক্রমণ, এটার ব্যাপারে আপনি কি ভবিষ্যতে কোনো রাজনৈতিক সাহায্য করবেন? এবং তারপরেই উনি কিছু ভিডিও দিয়ে ছেড়েছেন। সেই ভিডিওটা একটা মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় যেটা বলেছিলেন, এবং একটা দুর্গাপুজোতে বিশেষ সম্প্রদায় যারা নিজেদেরকে সংখ্যালঘু বলে, তারা যেভাবে এসে ঢুকে বললো আপনারা ঢাক বাজাবেন না, আপনারা ঘন্টা বাজাবেন না, শঙ্খ বাজাবেন না, আপনারা মাইক বাজাবেন না, সাহসটা একবার ভাবুন। হিন্দু সনাতনীরা আজকে নিজ গৃহে পরবাসী, নিজ গৃহে পরবাসী, নিজেদের মধ্যে ঐক্য নেই বলে। সাহসটা একবার ভেবে দেখুন। দুর্গাপুজো মণ্ডপে ঢুকে একটা অন্য সম্প্রদায়ের মানুষ, কিছু দুষ্টু লোক, তারা ঢুকে বলছে আপনি ঘন্টা বাজাবেন না, মাইক বাজাবেন না, চণ্ডীপাঠ করবেন না, মন্ত্রপাঠ করবেন না, দুর্গাপুজো করবেন না। আচ্ছা সাহস কি ভাবুন তো, পেয়েছি কি এরা? সে সনাতনীদের মধ্যে ঐক্য নেই বলে। ওই যে আমরা ওরা, আমরা লাল তোমরা নীল, তুমি সবুজ আমি গেরুয়া, তুমি তুমি ওই ফুল আমি এই ফুল, তুমি কাস্তে হাতুড়ি ও হাত, এই করেই সব শেষ, সনাতনী ঐক্য শেষ। আর সেই সুযোগে অন্য সম্প্রদায়ের পোয়া বারো। যাই হোক, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার সঙ্গে, এবং যদি প্রতিবেদন ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে জানান, আর দেখতে থাকুন ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখুন মুখ্যমন্ত্রী কি বলছেন, এবং দেখুন বিরোধী দলনেতা সেই ভিডিওটাও দিয়েছেন যেটা গার্ডের নিচে ঘটেছে। দেখুন।
কমিউনাল টেনশনের প্ল্যানিং চলছে অল ওভার the state করবার জন্য। কোনো কোনো দুষ্টু লোক আছে, আমি এদের রাজনৈতিক নেতা বলতে চাই না, এদের মাথাটাই হচ্ছে, ওদের মাথায় হচ্ছে মরুভূমি, শুধু দুষ্টুমির প্ল্যান করে। সেই প্ল্যানটাকে ভেস্তে দিতে হবে। আইবি, এসটিএফ এবং পুলিশের যে সোর্স, তাকে খুব স্ট্রংলি কাজে লাগাতে হবে। এই যে কালকে সুযোগ নিয়ে হাওড়ায় ঝড় বৃষ্টির সময় একজনকে মার্ডার করে দিয়ে চলে গেল। এরা এই টাইমগুলো খোঁজে, সুতরাং এই টাইমগুলো ল অ্যান্ড অর্ডারটাকেও ভালো করে গুরুত্ব দিতে হবে। আর এটা আমি পারভিনকে বলবো ইমিডিয়েট অ্যারেস্ট করে, লোকটা তো মরে গেল, সে খারাপ কি ভালো আমার দেখার দরকার নেই, but as a human being এটা কেন ঘটবে ঘটনাটা? এইসব ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের আরো প্রো অ্যাক্টিভ হতে হবে। তুমি যখন একটা ব্যাপারে কনসেন্ট্রেট করছো, ওরা আর একটা ব্যাপারে সুযোগ নিচ্ছে। আমায় দেখতে হবে, আমি যখন কনসেন্ট্রেট করব, আমার ডান চোখটা থাকবে কনসেন্ট্রেশনে, আর বাঁ চোখটা থাকবে আদার অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে। পুলিশকে সবসময় বুদ্ধির সাথে কাজ করতে হবে। শুধু বিদ্যা থাকলে হয় না, মেধা থাকলে হয় না, সেটাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে।
এটা মাথায় রাখতে হবে।
কি কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
আচ্ছা, এখানে সন্ধ্যার সময় আমরা মাইক বাজাচ্ছিলাম, গান হচ্ছিল, আরতি হচ্ছিল। ওরা কয়েকজন এসে বলে গেল যে মাইক বন্ধ করো, উলুধ্বনি দেবে না, ঢাক বাজাবে না, কারণ এখানে ওরা নাকি মূর্তি ভেঙে দিবে। এসব বলে গেল, আমাদের পুরো থ্রেট দিয়ে গেল।
এই চিহ্নগুলো দেখবে যে কোনো কারোর সঙ্গে কোনো কিছু মিলবে কি হবে, কিন্তু এখানে কিভাবে কি করবে? যে করেছে সে একদম ভালো পাকা লোক, দেখে দেখি এই গাছটা কিছু করতে না পারে।
বাউলি দুর্গা পুজো কমিটির লক্ষ্মী প্রতিমা আজ জিয়া দিদার আক্রান্ত। চলো ঠাকুরটা সবাইকে দেখাবো, মেন রাস্তায় নিয়ে চলো, মেন রাস্তায় নিয়ে চলো ঠাকুর, মেন রাস্তায় নিয়ে চলো। দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন, দেখুন।
অত্যাচারে আজ পুলিশ পালালো, তবে এগিয়ে আসছে। দেখুন, দেখুন, হিন্দু বাড়ি ভাঙচুর করছে কিভাবে, দেখুন। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন।